আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিএনপি সহ মিত্ররা অসহযোগ আন্দোলনের দিকে যাচ্ছে। এরপর জানিয়ে দিব এখনও মন্ত্রীর সঙ্গে পুলিশ, কাজ মনে হয় রাতেই হবে বলছেন ব্যারিস্টার সুমন। এদিকে আওয়ামী লীগের মিছিলে বিএনপির সমর্থকদের হামলা, আহত আট। আরও জানিয়ে দিব স্বতন্ত্র প্রার্থীর নির্বাচনী ক্যাম্প স্থাপন নিয়ে সংঘর্ষ, নিহত এক। এরপর জানিয়ে দিব মার্কিন পররাষ্ট্র দপ্তরে ব্রিফিংয়ে Bangladesh এ আরব বসন্ত প্রসঙ্গ। এবং সর্বশেষ জানিয়ে দিব ভোটের পরও বিএনপির আন্দোলন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বিএনপি সহ মিত্ররা অসহযোগ আন্দোলনের দিকে যাচ্ছে। এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের দিকে যাচ্ছে বিএনপি সহ মিত্ররা। এতে নির্বাচন বর্জন করার অন্যান্য রাজনৈতিক দলকেও পাশে চায় তারা। এর ধরন কি হবে তা নিয়ে আলোচনাও চলছে। জানুয়ারির শুরু থেকে সব বিরোধী দলের সঙ্গে সমন্বয় করে এ কর্মসূচি পালনের চিন্তাভাবনা চলছে। এর আগে হরতাল অবরোধের পাশাপাশি ভোটদানে নিরুৎসাহিত করার কর্মসূচি দেওয়া হবে। ভোটারদের কাছে নির্বাচন আগ্রহহীন করতে চান তারা। এজন্য হরতাল ও অবরোধের ফাঁকে ফাঁকে সারা দেশে ভোট বিরোধী লিফলেট বিতরণ সহ জনসম্পৃক্ত কর্মসূচি পালন করা হবে। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। নেতারা মনে করছেন জনগণ ভোট প্রত্যাখ্যান করা মানে নির্বাচন অনুষ্ঠানে অসহযোগিতা করা। বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে ভোটারদের উদ্দেশ্যে আজ আনুষ্ঠানিকভাবে ভোট প্রত্যাহারের আহ্বান জানানো হতে পারে। একই সঙ্গে আন্দোলন কর্মসূচি সহ নানা দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার কথাও রয়েছে হাইকমান্ডের। ডিসেম্বরের শেষ নাগাদ আন্দোলন তুঙ্গে উঠলে তখন দেশবাসীকে অফিস আদালতে না যাওয়া, যান চলাচল বন্ধ রাখা, কলকারখানা বন্ধ রাখা তথা সরকারকে সর্বাত্মকভাবে অসহযোগিতা করার আহ্বান জানাতে পারে বিরোধী দলগুলো। এর মাধ্যমেই মূলত অসহযোগ আন্দোলনের সূচনা করার পরিকল্পনা তাদের। তবে বর্তমান বাস্তবতায় এই অসহযোগিতার আহ্বান কতটা মাঠে বাস্তবায়ন সম্ভব তা নিয়ে সংশয় রয়েছে অনেকের। আসন্ন সংসদ নির্বাচনের আগে রাজনৈতিক কর্মসূচি পালনের ওপর নিষেধাজ্ঞা উপেক্ষা করেই মঙ্গলবার সারা দেশে সকাল সন্ধ্যা হরতাল কর্মসূচি পালন করেছে বিএনপি সহ সমমনা দল ও জোট এবং জামায়াতে ইসলামী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, আজ ভার্চুয়ালে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান চলমান আন্দোলনের বিষয়ে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন। গণতন্ত্র ও ভোটাধিকারে বিশ্বাসী দেশের সরকার বিরোধী সব রাজনৈতিক দল যুগপৎ ধারায় রাজপথে নেমেছে। সরকার যতই নির্যাতন নিপীড়ন চালাক, বিজয় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এখনও মন্ত্রীর সঙ্গে পুলিশ, কাজ মনে হয় রাতেই হবে বলছেন ব্যারিস্টার সুমন। হবিগঞ্জ চার আসনে বর্তমান সংসদ সদস্য এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলীর বিরুদ্ধে মন্ত্রীর প্রোটোকল নিয়ে নির্বাচনী প্রচারণা চালানোর অভিযোগ তুলেছেন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। একই সঙ্গে রাতে ভোট হওয়ার শঙ্কার কথা জানিয়েছেন। এই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঈগল প্রতীক পেয়েছেন তিনি। সোমবার আঠারো ডিসেম্বর দুপুরে প্রতীক বরাদ্দ পাওয়ার পর হবিগঞ্জ জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে সাংবাদিকদের কাছে শঙ্কা প্রকাশ করেন এই স্বতন্ত্র প্রার্থী। তিনি বলেন, অন্যান্য আসনে কিন্তু একজন প্রার্থী আরেকজন প্রার্থীর বিরুদ্ধে নির্বাচন করছেন। আমি এখনও একজন প্রার্থীর বিরুদ্ধে না, শুধু একজন মন্ত্রী যিনি এখনও প্রোটোকল নিয়ে আসেন তার বিরুদ্ধে নির্বাচন করছি। উনি পুলিশের গাড়ি ব্যবহার করছেন, পুলিশ দেখলে সাধারণ মানুষ ভয়ে থাকে। এখনও পুলিশ যেহেতু মন্ত্রীর সাথে আছে, কাজ মনে হয় রাতেই হয়ে যাবে। জোরাজুরি হওয়ার সম্ভাবনা আছে মনে করে সাধারণ মানুষের মধ্যে ভীতি কাজ করে। একজন কর্মকর্তাকে বিষয়টি কনফার্ম করার জন্য জিজ্ঞেস করেছি, আমি একজন প্রার্থীর বিরুদ্ধে নির্বাচন করছি নাকি একজন প্রোটোকলওয়ালা মন্ত্রীর বিরুদ্ধে নির্বাচন করছি। তিনি আমাকে কোনো প্রশ্নের উত্তর দেননি। হবিগঞ্জ চার গুরুত্বপূর্ণ আসন উল্লেখ করে সাইদুল হক সুমন বলেন, বর্তমানে এই আসনে এমপি আছেন প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী সাহেব। আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমার এলাকায় বিভিন্ন জায়গায় চষে বেরিয়েছি। আমার কাছে মনে হয়েছে ব্যাপক সাড়া পেয়েছি আমি। এটা আমার জন্য আশীর্বাদ। আমি বিশ্বাস করি উপরে আল্লাহ আর নিচে জনগণ আমার শক্তি। এই দুই শক্তি কাজে লাগিয়ে জননেত্রী শেখ হাসিনার যে মিশন, এখানে আমার এমপি হওয়ার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শেখ হাসিনার যে মিশন, একটি উৎসবমুখর ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হওয়া, যাতে ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারেন। এটার জন্য আমার যা যা করা লাগবে আমি সব করব। ভোটারদের সাড়া পাওয়ার প্রসঙ্গে ব্যারিস্টার সুমন বলেন, নির্বাচনী এলাকায় আমি বিশ শতাংশ ভালোবাসা মানুষ পেয়েছি, বাকি পঞ্চাশ শতাংশ পেয়েছি প্রতিমন্ত্রী ও তার লোকজন দিয়ে বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত। এই পঞ্চাশ আর আমার বিশ মিলে মোটামুটি সত্তর শতাংশ আমার মানুষের ভালোবাসা পাবো বলে আশা করছি। প্রতীক পাওয়ার বিষয়ে তিনি বলেন, আমি ঈগল প্রতীক পেয়েছি। পাখির মধ্যে একমাত্র ঈগল ঝড়ের মধ্যে নিচে নামে না, তুফান ঝড়ে উপরে উঠে যায়, সে কিন্তু নিচে নেমে আশ্রয় নেয় না। আওয়ামী লীগের মিছিলে বিএনপির সমর্থকদের হামলা, আহত আট। ফেনীতে আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণা মিছিলে হামলার ঘটনা ঘটেছে। এতে দুই মহিলা কর্মী সহ অন্তত আটজন আহত হয়েছে। তাদের মধ্যে ফেনী সদর জেনারেল হাসপাতালে চিকিৎসা নেওয়া তিনজনের নাম জানা গেছে। তারা হলেন ছাত্রলীগের কর্মী কাউসার আহমেদ অপু, মোহাম্মদ সাব্বির হাসান ও নুরুল আলম। অন্যরা বিভিন্ন বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে চিকিৎসাধীন রয়েছে বলে জানা গেছে। মঙ্গলবার উনিশ ডিসেম্বর বিকেলে পৌনে পাঁচটার দিকে ফেনী পৌরসভার আঠারো নং ওয়ার্ডের পশ্চিম উকিলপাড়া এলাকায় এ হামলার ঘটনা ঘটে। আওয়ামী লীগের পক্ষ থেকে এ হামলার জন্য বিএনপিকে দায়ী করেন এবং হামলাকারীদের গ্রেফতার ও শাস্তি দাবি করেন। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানা গেছে। পুলিশ ও দলীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার বিকেলে ফেনী দুই আসনের নৌকার প্রতীকের সমর্থনে একযোগে একশো চল্লিশটি ভোট কেন্দ্রে এলাকায় প্রচারণা ও আনন্দ মিছিলের আয়োজন করা হয়। সে অনুযায়ী পৌরসভার আঠারো নং ওয়ার্ডেরও মিছিলের আয়োজন করা হয়। মিছিলে বেশ কিছু নারী ও ভোটারও অংশগ্রহণ করেন। মিছিলটি বিকেল পৌনে পাঁচটার দিকে প্রয়াত আওয়ামী লীগের সভাপতি ও সাবেক সংসদ সদস্য খাজা আহমেদের বাড়ির সামনে পৌঁছায়। ঠিক তখনই ছয় থেকে সাতটি ককটেল বিস্ফোরণের বিকট শব্দ শোনা যায়। এতে মিছিলের নেতাকর্মীরা ককটেল বিস্ফোরণকারীদের ধাওয়া করে, কিন্তু মিছিলের পেছনের অংশে অপর এক দল ছাত্রলীগ কর্মীদের ধাওয়া করে। তারা পাশের একটি বাড়িতে আশ্রয় নিতে যান। পেছন থেকে ধাওয়াকারীরা তাদেরকে ধরে মারধর ও আঘাত করে। এতে কাউসার আহমেদ অপু, মোহাম্মদ সাব্বির হাসান ও নুরুল আলম আহত হয়। হামলার শিকার দুই নারী কর্মী দৌড়ানোর সময় পড়ে আহত হয়েছে। এছাড়া আরও তিনজন ছাত্রলীগের কর্মী আহত হয়ে বিভিন্ন বেসরকারি হাসপাতালে ও ক্লিনিকে চিকিৎসা নিয়ে নিজ নিজ বাড়িতে চলে যায়। তাদের নাম জানা যায়নি। ফেনী পৌরসভার আঠারো নং ওয়ার্ডের কাউন্সিলর ও জেলা আওয়ামী লীগের সদস্য সাইফুর রহমান এ হামলার জন্য বিএনপির নেতাকর্মীদের দায়ী করেন। তিনি বলেন, এ ঘটনায় তারা মামলার প্রস্তুতি নিচ্ছেন।
স্বতন্ত্র প্রার্থীর নির্বাচনী ক্যাম্প স্থাপন নিয়ে সংঘর্ষ, নিহত এক। ময়মনসিংহ চার আসনে অস্থায়ী নির্বাচন ক্যাম্প স্থাপন নিয়ে দুই পক্ষের সংঘর্ষে রফিকুল ইসলাম নামে একজনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার উনিশ ডিসেম্বর রাত আটটার দিকে উপজেলার চরসেরতা ইউনিয়নের হুতারপাড় মোড়ে এ ঘটনা ঘটে। রফিকুল ইসলাম একই ইউনিয়নের চর ভবানীপুরের মৃত নূর হোসেনের ছেলে। তিনি আওয়ামী লীগের কর্মী ছিলেন। চরসেরতা ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আবু সাইদ জাগো নিউজকে বলেন, হুতারপাড় মোড়ের আইনুদ্দিনের দোকানের সামনে ময়মনসিংহ চার আসনের স্বতন্ত্র প্রার্থী আমিনুল হক শামীমের ট্রাক প্রতীকের অস্থায়ী নির্বাচনী ক্যাম্প স্থাপনের প্রস্তুতি চলছিল। ক্যাম্প তৈরি নিয়ে ছোট ভাই ফারুক, বড় ভাই ছেলে রাজু সাজু ও রফিকুল ইসলামের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে নিজেরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। এ সময় রফিকুল ইসলাম গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসকগণ মৃত ঘোষণা করেন। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাইনুদ্দিন বলেন, মরদেহ মর্গে রয়েছে। ময়নাতদন্তের পর মৃত্যুর সঠিক কারণ বলা যাবে। এ ঘটনায় কাউকে আটক করা সম্ভব হয়নি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে Bangladesh এ আরব বসন্ত প্রসঙ্গ। Bangladesh এ আরব বসন্তের মতো ঘটনা ঘটাতে পারে যুক্তরাষ্ট্র। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভার সেই বিবৃতির পর বিষয়টি উঠে এসেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে। মঙ্গলবার উনিশ ডিসেম্বর স্থায়ী সময় মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলারের কাছে এক সাংবাদিক বিষয়টি নিয়ে জানতে চাইলে তিনি বলেন, আমরা Bangladesh এ একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনকে সমর্থন করি, এছাড়া আমার আর কোনো মন্তব্য নেই। একই সময় মিলারের কাছে সাংবাদিক প্রশ্ন করেন, উনিশ ডিসেম্বর ঢাকাগামী এক্সপ্রেস ট্রেনের তিনটি বগিতে অগ্নিসংযোগ করলে এক নারী ও তিন বছরের শিশুসহ চারজন নিহত হন। বাইডেন প্রশাসন কি এই ধরনের অগ্নিসংযোগের বিষয়ে উদ্বিগ্ন? সে প্রশ্নের জবাবে মিলার বলেন, আমি এই বিষয়টি সম্পর্কে জানি না, এই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। উল্লেখ্য, গত সতেরো ডিসেম্বর এক বিবৃতিতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছিলেন, গত বারো তেরো ডিসেম্বর Bangladesh এ সরকার বিরোধীরা রাস্তাঘাট অবরোধ করে, যানবাহনে আগুন ধরিয়ে দেয় এবং পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। আমরা এসব ঘটনার সঙ্গে ঢাকায় পশ্চিমা কূটনৈতিক মিশনগুলোর, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র পিটার হাসের উস্কানিমূলক কর্মকাণ্ডের প্রত্যক্ষ সম্পর্ক লক্ষ্য করছি। মারিয়া জাখারোভা আশঙ্কা করছে, আগামী সপ্তাহগুলোয় পশ্চিমা শক্তিগুলোর পক্ষে অসুবিধাজনক Bangladesh এ সরকারের বিরুদ্ধে নানা রকমের অবরোধ আরোপ করা হতে পারে। তিনি বলেন, Bangladesh এর শিল্প খাতে গুরুত্বপূর্ণ অংশগুলোর ওপর আঘাত আসতে পারে। সেই সঙ্গে কিছু সরকারি কর্মকর্তার বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি অনুষ্ঠেয় সংসদ নির্বাচনে নাগরিকদের গণতান্ত্রিক রায় প্রদানের বাধাদানের তথ্য প্রমাণহীন অভিযোগ তুলে পদক্ষেপ নেওয়া হতে পারে। ভোটের পরও বিএনপির আন্দোলন। আগামী সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের পরও সরকার বিরোধী আন্দোলন চালিয়ে যাবে বিএনপি। ভোটের আগে দাবি আদায় হবে না এমন ধারণা থেকে এ সিদ্ধান্ত নিয়েছে দলটি। ভোট পরবর্তী কর্মসূচিতে হরতাল অবরোধের পাশাপাশি বিভিন্ন গুরুত্বপূর্ণ ভবন ঘেরাও করা হতে পারে। এই মুহূর্তে জনগণকে ভোটদানে নিরুৎসাহ করার কর্মসূচি নিয়ে পরিকল্পনা করছে বিএনপি। আগামী শুক্রবার থেকে সারা দেশে লিফলেট বিতরণের মাধ্যমে এই প্রচারণামূলক কার্যক্রম শুরু হতে পারে। ভোটার উপস্থিতি কমানোর মাধ্যমে নির্বাচনকে একতরফা বলে বিদেশিদের কাছে প্রমাণ করতে নতুন কর্মপরিকল্পনা তৈরি করা হচ্ছে। বিএনপির একাধিক গুরুত্বপূর্ণ নেতা কালের কণ্ঠকে বলেন, গত কয়েকদিন ধরে দলের শীর্ষ নেতৃত্ব সারা দেশে নির্বাচনী আসনভিত্তিক দলের সাবেক ও ভবিষ্যৎ সংসদ সদস্য প্রার্থীদের সঙ্গে ভার্চুয়াল সভা করছেন। এসব বৈঠকে ভোটের পরেও কর্মসূচি চলবে বলে জানানো হচ্ছে। গতকাল মঙ্গলবার ঢাকা মহানগর বিএনপির শীর্ষ পর্যায়ের সঙ্গে বৈঠকেও একই বার্তা দেন দলের প্রধান নেতা। বিএনপি মনে করছে, আওয়ামী লীগ এবং বিরোধী দলগুলো যেভাবে আসন ভাগাভাগি করে ভোটে অংশ নিচ্ছে তাতে এই নির্বাচন নিয়ে বিদেশিদের মধ্যে প্রশ্ন তৈরি হয়ে গেছে। সম্প্রতি বিএনপি নেতাদের সঙ্গে কূটনৈতিক পর্যায়ে বৈঠকেও এ বিষয়টি বিদেশিরা আলোচনা এনেছেন বলে দলের নেতাদের দাবি। এই প্রেক্ষাপটে ভোটের পর যুক্তরাষ্ট্র ভিসা নীতির প্রয়োগসহ নানা বিষয়ে নিষেধাজ্ঞা দিতে পারে বলে মনে করছেন বিএনপি। নাম প্রকাশে অনিচ্ছুক দলের একজন নীতি নির্ধারক বলেন, ভোটের পর যুক্তরাষ্ট্র সরকারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিলে তখন কর্মসূচি জোরদার করা হবে। এর মাধ্যমে নির্বাচন পরবর্তী যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে কাজে লাগিয়ে সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা থাকবে। সেজন্য কী ধরনের কর্মসূচি দেওয়া যায় তা নিয়ে আলোচনা চলছে।